তো বাবা যে বাবা সন্তানের জন্য পুলিশ দেখাবেন উল্টা ঘুরেছিলা কেন স্যার আপনারা আমাদের দেখা এই বস্তায় কি স্যার পচা গাদন এখানে হাত দিচ্ছ কেন আরে কি হই গেল কি বাইরে করতো ওডা আমরা ছোট বাচ্চাদের নিয়ে আনতেছ আচ্ছা ভাই রাখো রাখো এই বস্তাটা খোলো তো

স্যার কান্না সহ্য করতে না পেরে স্যার আমি বিকালের দিকে ভ্যানটা নিয়ে স্যার বেরোয়ছি স্যার স্যার মধ্যে অনেক ঘোরাঘুরি করছি স্যার কোনো টিপ পাইনি স্যার খালি হাতে ফেরার পথে ড্রেনের পার্শে এই দুটো পচা কাঁঠাল দেখে স্যার আমি বস্তায় বসছি স্যার স্যার কাঁঠালটা পচা হলো স্যার বিচি কয়টা ভালো আছে স্যার এই বিসিগুলা বহরে যতু দেই তাহলে পোলা পনবে একবালা সিদ্ধ করে খাওয়া পারবে স্যার তখন তো পোলা আমার সামনে কান্দা কান্দি আর করব না তো স্যার আমি তো বাবা ওদের কান্না কান্দি দেখলে আমার বুকটা ফেটে যেত স্যার ওতে কি খাওয়া যাবে এই কত ভালো আছে স্যার এই কাঁঠালগুলো নিচে নামাও তো আমার পোলা পানের খাবার খায় খাইর নি তুই তো পোকি তো বাবা যে বাবা সন্তানের জন্য রাত রাত ঘুরে বেড়ায় মু তো বাবা না আছি তো এখনো সন্তানরা হাসে তুই তো পোকি তো বাবা আভিশা ধরারে তারা

আমরা তো সবাইকে পারি না কিন্তু তোমার এই বিষয়টা দেখে আজকে খুবই কষ্ট পেলাম তুমি তোমার বাচ্চাদের থেকে আর ভাই প্রয়োজন হলে আমাকে ফোন দিও ভাই ঠিক আছে